নিজে বানিয়েছো এগুলো?
মিস, আম্মুকে হেল্প করছে।
আম্মু বানিয়েছে?
জি মিস।
এটা কি যে এটা?
মিস, এটা পুডিং।
হ্যাঁ, আর এই পাশেরটা?
মিস, এটা হইতেছে ভ্যানিলা জার কেক।
সবগুলোই পুডিং নাকি কেক?
মিস, এগুলা পুডিং, এগুলা জার কেক, তিন ফ্লেভার।
এতগুলো খাবো কি করে? সবগুলো তো লোভনীয়। Donuts, right? আর এটা কি কি পিঠা বলো এটাকে?
মিস, এটা সাজের পিঠা।
সাজের পিঠা। এটা chicken ball, right? This one
সেমাই পিঠা।
কি কি আছে এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস?
এটা হলো দুধে আর কি সেমাইটাকে তেল দিয়ে ভেজে পরে ড্যানিশ দিয়ে মাখানো হয়।
ড্যানিশ।
হ্যাঁ, ড্যানিশ দিয়ে করা।
এটা এই যে স্যান্ডউইচ, কি কি ব্যবহার করেছো এতে?
এটা স্যান্ডউইচ। এখানে হচ্ছে চিকেন, দেন হচ্ছে কিছু vegetables।
Okay, fine, thank you. এই বক্সে কি আছে? স্প্যাগেটি আছে। লোভনীয় মনে হচ্ছে। ওটা কি তেলের পিঠা, রাইট?
হ্যাঁ।
তেলের পিঠার একটা নাম আছে, সেটা কি জানো? পোয়া পিঠা। আর এগুলো তো সিরিঞ্জ পিঠা, রাইট? সিরিঞ্জ পিঠা। Okay, thank you. এই ছোট বক্সগুলো কি ক্ষীর?
এটা হচ্ছে পায়েস।
পায়েস। কি গুড় ব্যবহার করেছে পায়েসে?
এটা হচ্ছে গুড় দিয়ে বানানো আর কি।
গুড় দিয়ে?
গুড়, হ্যাঁ।
খেজুরের গুড়?
খেজুরের গুড়, হ্যাঁ হ্যাঁ।
ওকে। আর এটা কিসের ডোনাটস?
আর এটা হচ্ছে ডিমের পিঠা।
ডিমের পিঠা?
ডিমের পিঠা।
Looks like donuts. আর এই যে এই বলটা,
এটা হচ্ছে গাজরের লাড্ডু।
বাহ, গাজরের লাড্ডু। লাড্ডু, আচ্ছা, লাড্ডুর আরেকটা নাম আছে নাড়ু।
হ্যাঁ
গাজর কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ওই যে
কোটিং করেছো কি দিয়ে? কোটিং করেছো কি দিয়ে?
এটা মিল্ক পাউডার। হ্যাঁ, মিল্ক পাউডার।
ওকে, এই পিঠাটা, এটা হচ্ছে পোয়া পিঠা, এটা হচ্ছে রোল।
এটা হচ্ছে নকশি পিঠা, ওটা হচ্ছে রোল।
পিৎজা বানিয়েছো?
আমিও।
এটা
এটা হচ্ছে মোরগ সংসার পিঠা। মোরগ সংসার।
কি পিঠা?
মোরগ সংসার, এটা মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা চিকেন দিয়ে বানানো।
মোরগের আবার সংসার হয়? মোরগ সংসার, মোরগের সংসার, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ।
মোরগ সংসার।
নিজে বানায় না, ওর মারে দিয়ে।
আচ্ছা, এটা কি পিঠা?
মিস, এটা সেমাই পিঠা।
সেমাই পিঠা। এটা তো পাটিসাপটা, এটা পুডিং।
এটা পুডিং মিস।
সব কি তোমরা বানিয়েছো?
জি জি মিস।
চিতই ভাপা, রাইট?
জি মিস।
এটা তেলের পিঠা, অনেক সুন্দর হয়েছে।
তেলের Thank you.
এগুলো সব আমার দেশি স্টুডেন্টস। নাইস। ওখানে কি পিঠা আছে বলো?
এখানে মিস সেম আছে।
এখানে জাজেসদের জন্য, টিচার্সদের জন্য।
এখান থেকে আমরা টিচার্সদের জন্য প্যাক করেছি। আর একটা।
ও, আমি কি পাবো?
হ্যাঁ।
Thank you, thank you. ও, এটা তো অনেক সুন্দর। এটা কি পিঠা?
এটা আমাদের।
এটা কি পিঠা? এটা
এটা।
এই যে বক্সে।